হাই সব। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সাহায্য ফর্ম। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব Abbvie Inc, ticker A B B V. এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মের বাইশ দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Abbvie Inc উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা হোল্ডিং একশো একুশটি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজনে ভিডিওটি পজ করা সম্ভব। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের কাঠামো সহ টেবিলটি দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওর লিঙ্ক শেয়ার করুন। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন Abbvie Inc দুইশো সাতাশি দশমিক সাত এক বিলিয়ন ডলার, তিন হাজার দুইশো ছাপ্পান্ন ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। Abbvie Inc আট দশমিক আট তিন ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় সাত ডলার পঁচানব্বই সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চারশো ছিয়াশি ডলার বিলিয়ন। Abbvie Inc এক দশমিক ছয় তিন পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Abbvie Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে আট দশমিক আট তিন ছয় শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এক দশমিক ছয় তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় একাশি শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Abbvie Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণভাবে অধ্যয়নের অগ্রগতি পর্যালোচনা করুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ তিয়াত্তর ডলার দশমিক চার দুই ছয় বিলিয়ন।
ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের ঋণ দায় মূলধনের নয়শো তেইশ দশমিক ছয় শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতা স্তরের জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যে লাভের ভারসাম্য আটচল্লিশ দশমিক পাঁচ বাহান্ন দশমিক নয় এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে আট শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের অনুমান ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পাঁচ হাজার নয়শো পঞ্চাশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় দশ হাজার দুইশো চল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় বাহাত্তর দশমিক এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য পাঁচ দশমিক তিন। উপশ্রেণীর গড় হল পাঁচ দশমিক পাঁচ এবং এটি উপশ্রেণীর তুলনায় চার শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন তার রাজস্বের সাথে। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল চুয়ান্ন হাজার চারশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসে ভবিষ্যৎ রাজস্ব তিরানব্বই হাজার ছয়শো ত্রিশ ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে বাহাত্তর শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দশ দশমিক নয় শতাংশ, যার উপশ্রেণীর গড় দশ দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার পাঁচ দশমিক সাত তিন নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় চুয়ান্ন শতাংশ কম। এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Abbvie Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ পাঁচ হাজার সাতশো চুয়ান্ন হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীর জন্য তিন হাজার সাতশো সাঁইত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুয়ান্ন শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি লাভের পরিমাণ একশো উনিশ হাজার ডলার। সত্তর দশমিক ছয় হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ঊনসত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ এক হাজার অষ্টাশি ডলার হাজার। উপশ্রেণী দ্বারা ছয়শো পঁচাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একষট্টি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য দশমিক আট শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় সাত দশমিক দুই শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য পঁয়তাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Abbvie Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পঞ্চাশ শতাংশ। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Abbvie Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Abbvie Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা বারো মাসের বেশি স্টক দেখতে পারি Abbvie Inc বারো দশমিক তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দশ দশমিক তিন শতাংশ। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, আপনার মূল্যায়ন করুন Abbvie Inc এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া প্রকল্পের বিস্তারে ব্যাপকভাবে অবদান রাখে GURU.Markets. ফলাফল দশ পয়েন্টের মধ্যে দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস এক দশমিক ছয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে দুই পয়েন্ট Abbvie Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে Abbvie Inc তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি চুক্তি খুলুন না Abbvie Inc উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।